عن سليمان بن صرد رضي الله تعالى عنه قال: كنت جالسا مع النبي صلى الله عليه وسلم ورجلان يتسبان، فأحدهما أحمر وجهه وانتفخت أوداجه، أو كما قال عليه الصلاة والسلام. সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা মজলিসের মধ্যে বসা ছিলাম। বুখারীর বর্ণনা, তিন হাজার দুইশো বিরাশি নম্বর হাদিস। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা মজলিসের মধ্যে বসা ছিলাম। দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লেগে যায়, দ্বন্দ্ব লেগে যায়। একজন আরেকজনকে গালিগালাজ শুরু করলো। এ এক একজন আরেকজনকে গালিগালাজ করতেছে, সেও গালি দেয়, সেও গালি দেয়, তো কথা কাটাকাটি করতেছে। ফাআহাদুহুমা আহমাররা ওয়াজহুহু ওয়ানতাফাখাত আওদাজুহু। এক পর্যায়ে কথা কাটাকাটি করতে করতে দেখে যে ফাআহাদুহুমা, এক ব্যক্তির আহমাররা ওয়াজহুহু, রাগের চোটে তার চেহারা লাল হয়ে গিয়েছে। তার চেহারা কি লাল হয়ে গিয়েছে। ওয়ান্তাফাখাত আউদাজু, এবং তার রগগুলো ফুলে মোটা মোটা হয়ে গিয়েছে রাগের চোটে। এত বেশি রাগ হয়েছে যে তার মুখটা লাল হয়ে গিয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দৃশ্য দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলা শুরু করছে, ইন্নী লাআলামু কালিমাতান লাউ ক্বালাহা যাহাবা আনহু মা ইয়াজিদু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিশ্চয় আমি এমন একটা বাক্য, এমন একটা কালেমা জানি, লাউ ক্বালাহা যাহাবা আনহু মা ইয়াজিদু, যদি এই কালেমাটা কেউ পড়তে পারে রাগের সময়, ক্রোধের সময়, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দা বান্দি এই আমলটা করতে পারে, সঙ্গে সঙ্গে তার থেকে রাগ কমে যাবে, তার সবরের শক্তি রব্বে কারীম দান করবে। লাউ ক্বালাহা আউযু বিল্লাহি মিনাশ শাইতান, সেই বাক্যটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতান। অন্য বর্ণনায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।